আসসালামু আলাইকুম। গাছ ভর্তি মুকুল ছিল, তারপর একটা মুকুল রেখে বাকিগুলো সব ফেলে দিলাম, নইলে গাছটা বড় হবে না। দেখা গেছে 2-3 বছর পর্যন্ত এরকমই থাকবে। তাই এই যে এই গাছেরও মুকুলগুলো ফেলে দিতে হবে, ফেলে দিই, নাহলে গাছটা বড় হবে না। একটা মুকুল রাখবো শুধু বোঝার জন্য যে আসলে এটা কি জাতের আম। মুকুলটা সুন্দর আছে, ওইটাই থাক তাহলে, এই দুটা থাকে ওগুলো ফেলে দিই। আল্লাহর রহমতে প্রচুর মুকুল আসছে। গাছের ভালোর জন্য আমি মুকুলগুলো ফেলে দিলাম। ঠিক এরকমই অনেকের অল্প ভালোর জন্য, বেশি ভালোর জন্য অল্প ভালোকে ছাড় দিতে হয়, আবার ভালো কিছু পেতে গেলে লোভকে ছাড়তে হয়। আমি এখন লোভ করে যদি এগুলা রেখে দিই যে প্রচুর আম খাবো, তাহলে আর আগামী বছর ইনশাল্লাহ এটা থেকে আম পাওয়া সম্ভব না, গাছও বেশি বড় হবে না, অনেক সময় লেগে যাবে গাছটা বড় হতে। তো সেই হিসাব করে আমি এখন মুকুলটা ফেলে দিলাম। প্রচুর।